মাহিনী আল আরাফাত দাখিল মাদ্রাসার অভিভাবক ও গুণীজন সমাবেশ অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটে মাহিনী আল আরাফা একাডেমি আবাসিক দাখিল মাদ্রাসার উদ্যোগে কাম্য শিক্ষা কার্যক্রম ও অগ্রগতি, ভবিষ্যৎ পরিকল্পনা এবং সুষ্ঠু পরিচালনায় অভিভাবকদের করণীয় শীর্ষক আলোচনা উপলক্ষে মা ও অভিভাবক সহ গুণীজন সমাবেশ শনিবার সকালে মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। মাদ্রাসা প্রতিষ্ঠা পরিচালক ও বৃহত্তর রায়কোট ইউনিয়ন সাবেক চেয়ারম্যান মাওলানা জাফর আহমেদ মজুমদারের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী ব্যাংক বাংলাদেশ সাবেক ভাইস চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ দেলোয়ার হোসাইন। মাদ্রাসার শিক্ষক মাওলানা ইমাম হোসাইনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক জাহাঙ্গীর আলম হাজারী, ফুলগাঁও ফাজিল ডিগ্রি মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা ইয়াসিন মজুমদার, রায়কোট উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি কাজী শাহ আলম, মাদ্রাসা দাতা সদস্য রফিকুল্লাহ, সমাজসেবক মাইনুল হক মজুমদার বাবলু, মন্তলি ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক শিক্ষক মাওলানা বদিউজ্জামান মোল্লা, রায়কোট উত্তর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক জামাল উদ্দিন মজুমদার, বাঙ্গড্ডা আইডিএ স্কুল প্রধান শিক্ষক মফিজুর রহমান। এই সময় উপস্থিত ছিলেন মাস্টার আমির হোসেন মজুমদার, মাস্টার রুহুল আমিন, মাওলানা ইয়াসিন মজুমদার, অজিউল্লাহ ভূঁইয়া, শাহ আলম, শহীদুল্লাহ বাহার, ইলিয়াস ভূঁইয়া, ইউসুফ মোল্লা প্রমুখ।
আমাদের সাবেক চেয়ারম্যান মাওলানা জাফর মজুমদার সাহেব এই মাদ্রাসার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, সাথে সাথে ওনাকে যারা সহযোগিতা করেছেন এবং দাতা সদস্য আমাদের মাওলানা রফিকুল ইসলাম সাহেব, উনি একজন বড় মনের মানুষ। আমি জানি এই মায়ের আমাদের এই বাজারের গরু বাজারের জন্য, জায়গার জন্য আমার বাবা অনেক জায়গায় ঘুরেছেন, কিন্তু সেই জায়গা শেষ পর্যন্ত উনি এই গরু বাজারের জন্য উনি দিয়েছেন। উনি একজন বড় মনের মানুষ। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন উনি সবসময় ওনাকে সুস্থ রাখে। আর বিশেষ করে আরো অনেকে এখানে গুরুজন এখানে উপস্থিত আছেন, তা আমি অনুরোধ করব যে একটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা নিয়ে কোনো বিদ্বেষ হতে পারে না, কারণ শিক্ষা প্রতিষ্ঠান সবসময় সমাজে শিক্ষার আলো ছড়িয়ে দেয়, সমাজকে আলোকিত করে। সেই হিসাবে আমি সবাইকে অনুরোধ করব, শিক্ষা প্রতিষ্ঠানে এখানে কোনো রাজনীতি নেই, কারণ শিক্ষা প্রতিষ্ঠান সবার জন্য, এটা নিয়ে কোনো বিদ্বেষ করা যাবে না। সবাই আপনারা সহযোগিতা করবেন এই মাদ্রাসার জন্য। বিশেষ করে যারা অভিভাবক কিন্তু আছেন, যেহেতু আজকে এখানে লেখাই আছে অভিভাবকদের করণীয় শীর্ষক আলোচনা, তো আমি অভিভাবকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আপনারা সবসময় আপনাদের বাচ্চাদের খোঁজ খবর নেবেন, কিভাবে লেখাপড়া করছে, সাথে সাথে মাদ্রাসার খোঁজ খবর নেবেন, মাদ্রাসার উন্নয়নের খোঁজ খবর নেবেন। তো সবাই সহযোগিতা করবেন।
তো আমরা ঈমান আনলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে লা, এটা কায়দা অনুযায়ী তিন আলিফ টান, লা টানতে হবে, মানি নাই, আল্লাহ ছাড়া আর কোনো খোদা নাই। আপনি যদি এক আলিফও না টানেন, লা ইলাহা ইল্লাল্লাহ, তাইলে লামে তাকিদ, অর্থাৎ অবশ্যই আল্লাহ ছাড়াও আরো খোদা আছে। ইমান আছে না গেছে? তাহলে ইমানের জন্য কলেমা পড়লাম, আমার পড়ার বলে ইমান চলিয়ে গেল। ইমানের পরে নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি আল্লাহু আকবার, তাকবীরে তাহরিমা, হাত বাঁধা, হাত ছেড়ে দেওয়া সবগুলোই আছে হাদিসে। ওইটা বড় বিষয় না, হাত এখানে বাঁধা আছে, এখানে বাঁধা আছে, এগুলো কোনো বড়, এটা সুন্নাত। কিন্তু তাকবীরে তাহরিমা বলা ফরজ। ওইটা না বললে, আল্লাহু আকবার না বললে নামাজেই হবে না। তো যদি একটু টান দেওয়া হয় অথবা বার টান দেওয়া হয়, অর্থ বিকৃত হয়ে ইমান থাকবে না, কুফরি কালাম হয়ে যাবে। সূরা ফাতিহার প্রথম শব্দ নামাজে, এরপরে সূরা ফাতিহা পড়তে হবে, এটা ওয়াজিব। সূরা ফাতিহার পরে আরেকটা সূরা মিলাতে হবে, এটা ওয়াজিব। কিন্তু মতলকে কেরাত পড়া হলো ফরজ। এখন আমি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য। আর আমি বললাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল হামদু আর হামদু, আলহামদু আর আলহামদু। দেখেন, আর আলহামদু মানে হলো সকল সিরা তেনাগুলো আল্লাহর জন্য। এরপরে আপনি কি করবেন? সূরা মিলাবেন। সূরা ইখলাস আমি উচ্চারণ করছি, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক। আর আমি উচ্চারণ করলাম কুল হুয়াল্লাহু আহাদ, কুল মানে বলুন, আর কুল মানে খাও। কুল হুয়াল্লাহু আহাদ মানে আল্লাহরে খাইয়া ফেলো। নামাজে দাঁড়াইছি আল্লাহকে খুশি করার জন্য, আপনি যদি খাওয়া শুরু করেন, এই নামাজের কোনো মূল্য আছে? আপনি রুকুতে কি বলবেন? তাসবিহটা সুবহানা রাব্বিয়াল আযীম, আমি পবিত্রতা বর্ণনা করছি মহান আমার মহান প্রভু, আজিম মানে মহান। আর আমি যদি পড়ি আজিম, জিম দিয়া, ওজামা, সুবহানা রাব্বিয়াল আজিম, আমরা কয়জনে উচ্চারণ করি? ওজামা মানে বোবা পশু, মানে আমার আল্লাহ হইল বোবা পশু। এই শিক্ষা ব্যবস্থা আমাদের মুসলমানের দেশের স্কুলগুলোতে নাই। এবার আসেন, মাদ্রাসায় কি আছে? মাদ্রাসায় এই শিক্ষা ব্যবস্থাটা আছে। সে সাথে আরেকটু বলি, দুনিয়া থেকে একদিন আমি আপনি সবাই চলে যাব। ধরে নেন আমি মারা গেলাম, আমার সন্তান চার পাঁচজন, সবাই ব্যারিস্টার, ডক্টরেট, স্কুল কলেজ থেকে পড়ছে, জানাজার নামাজটা দোয়াগুলোও শুদ্ধভাবে জানে না। বাবার লাশ, মায়ের লাশ সামনে আনে, কয় জানাজা দিব কে? কয় আঙ্গো মসজিদের হুজুরে, নইলে আঙ্গো অমুক আত্মীয় হুজুর আছে এই যায়। আর নিজের ছেলেরা দোয়াটাও জানে না। কত হতভাগ্য সেই মা বাবা।
আর যদি এমন হয় যে মা বাবার লাশটার সামনে সন্তান আলেম বা শুদ্ধ করে পড়তে জানে, সেই সন্তান আল্লাহু আকবার বলে যখন আল্লাহর কাছে বলছে, আল্লাহুম্মা ইগফির লি হাইয়িনা, আল্লাহ আমার আব্বারে মাফ করে দাও, সন্তানের চোখ দিয়ে পানি পড়ছে, বাপ মা মারা গেছে, মন ব্যথিত, এই অবস্থায় যখন এভাবে দোয়া করছে, আল্লাহর আরশ কাঁপতে থাকে থরথর করে। ফেরেশতারা বলে, আল্লাহ আপনার আরশ কাঁপছে কেন? কয়, দুনিয়ার জমিনের দৃশ্যটা দেখো, যে লোকটা চলে গেছে, এমন সন্তান রেখে গেছে, ওই যে সাদাকায়ে জারিয়া যেটা বলা হয়েছে, যেই সন্তান এই বাবার লাশকে সামনে নিয়ে আমার কাছে ক্ষমা চাচ্ছে, ফেরেশতারা সুপারিশ করে, আল্লাহ এই লোককে ক্ষমা না করলে আর কাকে ক্ষমা করবে? আমরা কি সেই ক্ষমা পেতে চাই? তাহলে আমাদের সন্তানদেরকে আমরা ইনশাআল্লাহ মাদ্রাসায় দেব। এক, আসলে এই লাকসামের মাদ্রাসা থেকে, এলাকার, বেশি দূরেরও তারা, এলাকার মাদ্রাসা থেকেই দাখিল পাশ করছে। দ্বিতীয়ত, দাখিল পাশ করার পরে ঢাকা তানভীর মিল্লাত টঙ্গী শাখায়, যেখানে আমাদের মাওলানা জাফর সাহেব কিন্তু লেখাপড়া করেছে।
আমি শুনেছিলাম, আল্লাহর নেক বন্দা যে মঞ্জিল খুঁজে পাবে সে, সেই আল্লাহর নেক বন্দা আমার ছোট ভাই, এই ইউনিয়নের সফল চেয়ারম্যান, যার নিকট আমি কখনো দেখি নাই কোনো রাজনৈতিক দ্বিধাদ্বন্দ্ব। আজকের এই অনুষ্ঠানের যে উদ্যোক্তা, এই মাদ্রাসার পৃষ্ঠপোষক মাওলানা, আমার ছোট ভাই মাওলানা জাফর, যিনি অনেক মেধাবী, আমাদের প্রিন্সিপাল সাহেব বলে গেছেন, ওনার এই যে আয়োজন, এই আয়োজন দেখে আমি সত্যি অভিভূত, সত্যি অভিভূত, আশ্চর্য হয়ে গেছি। এই জনপদের ছেলে আমি, এই মাহিনী একসময় এই মাহিনীর মানুষকে দেখলে বলতো লাঠিয়াল, মাহিনীর লাঠিয়াল, সেই মাহিনী আজ কত পরিবর্তন হয়েছে, চারিদিকে আলোকময়, শিক্ষায় দীক্ষায় উন্নতিতে সমাজ সেবায় আমাদের মাহিনী যেন আজ সবাইকে ছাড়িয়ে গেছে। আমার জন্মভূমি, আমার জন্মস্থান মাহিনী, যদিও আমি এখন বর্তমানে রায়কোটের বাসিন্দা, কিন্তু আমি ভূমিষ্ঠ হয়েছিলাম এই মাহিনী মাটিতে এসে, মাহিনীর সাথে আমার আত্মিক সম্পর্ক। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি, অনেক নাম শুনেছি ওনার, আজ থেকে কয়েক বছর আগে কুমিল্লাতে একটা অনুষ্ঠান ওনার বক্তব্য আমার শুনেছি, সেই স্টেডিয়ামের উপরে ক্যাপসিকাম একটা ইয়ে ছিল, ডক্টর দেলোয়ার হোসেন, অনেক প্রতিভাবান মানুষ। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করার সুযোগ দেওয়ার জন্য আমি আমার ছোট ভাই মাওলানা জাফর আহমদকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি এই প্রতিষ্ঠানের সকল শিক্ষক এবং কর্মকর্তাদের জন্য।
আমি এই মাদ্রাসার সঙ্গে ছিলাম, জাফর ভাইয়ের সাথে বিভিন্ন সময়ে এই মাদ্রাসা নিয়ে কথা হয়েছে আমার।
আমি জানি ওনার এই প্রতিষ্ঠানের কত পেইন, কত কষ্ট উনি নিয়েছেন। আলহামদুলিল্লাহ, আজকে এই তিনতলা ভবন আপনাদের সহযোগিতায় সবাই মিলে জাফর ভাই সহ 50 শতক টাকা দিয়েছেন। আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আজকে বিশাল পরিসরে তিনতলা বিল্ডিং হয়ে গেছে আপনাদের দানে। আল্লাহ আপনাদের এই দানকে, সবার দানকে কবুল করুক। যারা জ্ঞান বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে, জায়গা জমি দিয়ে সহযোগ করেছেন, আল্লাহ যেন কাল হাসর কিয়ামতের মাঠে আপনাদেরকে, আপনাদের পিতামাতাকে, আপনার আত্মীয় স্বজনকে এই উসিলায় যেন নাজাত দিয়ে দেয়, আমি এটা আল্লাহর নিকট প্রার্থনা করতেছি। সম্মানিত সুধীমণ্ডলী, আলেম আমাদের অধ্যক্ষ সাহেব বলেছেন, আরো দুই একজন বলেছেন আসলে সদকা জারিয়ার কথা। এটা আমরা অত্যন্ত ভালো জানি যে তিনটা আল্লাহ রসুলের তিনটা হাদিসের কথা। আসলে দুইটা অনিশ্চিত। একটা হলো আপনার এলম আপনি কতটুকু বিলি করতে পারছেন সেটা অনিশ্চিত। আপনার সন্তান সদকা জারিয়া হওয়ার মতো ওরকম যোগ্য থাকবে কিনা আপনার মৃত্যুর পরে সেটা অনিশ্চিত। একটা নিশ্চিত আপনার হাতে আছে, সেটা হলো আপনার কাছে যে সম্পদ আছে সেটা দিয়ে যেতে পারেন। আমি এই কথা বুঝতে পারছি? আপনার দুটা জিনিস অনিশ্চিত। আমার ছেলে আমার মৃত্যুর পর সৎ পথে থাকবে কিনা আমি সেটা বুঝবো না, আমি এটা নিশ্চিত না। সৎ পথে থাকলে তার দোয়াটাই সদকা জারিয়া হবে। আর আমি যে এলেম অর্জন করছি, আদৌ আমি এলেম অর্জন করছি কিনা সেটাও আমি জানি না। আর আমার এই এলেম কতটুকু আমি বিকশিত করতে পারছি সেটাও আমি জানি না। সেহেতু আমার এই এলেম এবং সদকা জারিয়া যে তিনটা, দুটাই অনিশ্চিত, একটা আমার হাতের মধ্যে আছে, একটা আমার হাতের মধ্যে আছে। যেমন মৃত্যুর পরে কবর আযাব হবে না তিন ব্যক্তির, তো ঠিক আছে, একজন শুক্রবারে মারা গেলে, আর প্রতি রাত্রে যিনি দোয়া, সূরা মুলক পাঠ করেন, সূরা মুলক ভাই, সূরা মুলক। এখন যদি আমি শুক্রবারে মরবো কিনা, আমি পেটের উপরে মরবো কিনা আমি তো জানি না, আমি শহীদ হবো কিনা আমি জানি না, কিন্তু আমি রাত্রে সূরা মুলক পড়ে আমি শুইতে পারি, এটা আল্লাহ রাসূলের হাদিস, এটা সহিহ হাদিস। তাহলে আমি এটা আমার হাতের মধ্যে, আমি কবর আযাব থেকে মাফ হওয়ার জন্য এটা আমার কি একটা আমার হাতে হাতিয়ার আমি মনে করি। কারণ হলো কবরটা হলো দুনিয়ার শেষ ঠিকানা, আখিরাতের প্রথম ঠিকানা। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা জিন্নুরাইন, আপনারা জানেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটা মেয়ের জামাই, তিনি কবরের সামনে দিয়ে গেলে উনি কাঁদতে কাঁদতে ওনার দাড়ি মোবারক ভিজে যেত। সাহাবারা জিজ্ঞাসা করতেন, এই আমিরুল মুমিনিন, আপনি কখনো এভাবে কান্দেন না, কিন্তু কবরের সামনে গেলে এভাবে কান্দেন কেন? উনি এই কথা বললেন যে প্রথম ঠিকানা কিয়ামতের, এখানে যদি পার পেয়ে যায় পরেরটা তার জন্য সহজ হয়ে যাবে, এই জন্যই আমি কান্না করি, আমার কি অবস্থা হবে? যিনি বেহেশতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী, 10 জনের মধ্যে একজন, জিন্নুরাইন আল্লাহ রাসূলের দুই সন্তানের জামাতা, তিনি যদি এই অনুভূতি থাকে কবর আযাবের চিন্তা, আমাদের কি থাকা উচিত? আমি যে কথাটা বলতে এই কথাগুলো বলে আসছিলাম যে আমার হাতে আছে ওই যে কবর আযাব থেকে মাফ পাওয়ার জন্য আমি যেটা বললাম সূরা মুলক, আর আমার সম্পদ আমার হাতে আছে, 10 টাকা থাকুক, 100 টাকা থাকুক, আমি যদি এই মাদ্রাসায়, এটা একটা দ্বীনি প্রতিষ্ঠান, এটা একটা দ্বীনি প্রতিষ্ঠান, যে প্রতি আমরা এই মাদ্রাসার সাথে থাকতে পারি, আমাদের সম্পদ দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, আমাদের ছেলে সন্তান দিয়ে, তাহলে এই উসিলায় হয়তো আল্লাহ আমাকে, আমার পরিবার পরিজনকে মাফ করে দেবে। আমি আশা করি আপনারা এখানে উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত হন নাই সবার নিকট আমার এই আবেদন, এই মাদ্রাসার দিকে আপনারা দুই তিন ভাবে আপনারা খেয়াল রাখবেন। একটা দুই একজন বলেছেন, আসলে এখানে স্কুলে বা কলেজে, মাদ্রাসায় আপনার ছেলে সন্তান মাত্র 6 থেকে 8 ঘন্টা থাকে, বাকি সময়টা আপনার ঘরে থাকে। একটা কথা আছে, আপনি যদি behaviour starts from home, আপনার সন্তান ভালো ব্যবহার শিখবে, ভদ্রতা শিখবে, আপনার গুরুজনদেরকে শ্রদ্ধা করবে, মা বাপদেরকে শ্রদ্ধা করবে এবং আপনার মুরব্বীদেরকে শ্রদ্ধা করবে, ছোটদেরকে আদর করবে, শিক্ষা আপনার বাসা থেকে দেওয়া। আপনি যদি করেন এই অভ্যাসটা, আমি যদি করি, আমার ছেলে সন্তান ওখান থেকে শিখবে। এই জন্য ঘরটা আপনার বাসায় আপনার ছেলে সন্তানকে আদব কায়দা, ইসলামিক শিক্ষাগুলো, বিশেষ করে ইসলামিক দৃষ্টিতে যে আদব কায়দাগুলা, ওই hi hello good bye thank you very much এটা না, ইসলাম যেটাকে শিখায় এই আদব কায়দাগুলো আপনি সবাই একটা শিক্ষা দিয়ে দেবেন তাকে। আর পড়ালেখার ব্যাপারে আপনারা বিশেষভাবে খোঁজখবর রাখবেন, কারণ আপনার সন্তান যেখানে আসতেছে সেখানে কি পড়ালেখা করাচ্ছে সেটা আপনি যদি খোঁজখবর রাখেন, তাহলে আপনার ছেলে অবশ্যই ছেলে মেয়েরা ভালো রেজাল্ট করবে। মাদ্রাসায় পড়ে যে আজকে মানে ইঞ্জিনিয়ার হতে পারে, ডাক্তার হতে পারে, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, আমি বলার দরকার নাই, প্রয়োজন নাই। আজকে ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, রাকসু, ডাকসুতে দেখেন ভালো রেজাল্ট যারা করতেছে, নেতৃত্ব যারা দিচ্ছে, তারা মাদ্রাসা থেকে গিয়েছে। আর মাদ্রাসা এমন একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে আপনি নিশ্চিত থাকতে পারেন অন্তত আপনার সন্তান আপনাকে ওল্ড হোমে পাঠাবে না, বৃদ্ধাশ্রমে পাঠাবে না। আমি এটা শপথ করে বলতে পারি, আপনার ছেলে যদি মাদ্রাসায় দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়, সে মা বাপের মর্যাদা বুঝবে, সে গুরুজনের মর্যাদা বুঝবে। তার দ্বারা যত বড় শিক্ষিত হোক, তার মা বাপকে অন্তত এই ওল্ড হোম অথবা কি কয়ে বৃদ্ধাশ্রমে পাঠাবেন, আমি এটা নিশ্চিত। এই জন্য আমি যারা অভিভাবক আছেন, আরো যারা আসবেন অভিভাবক, যারা শুনবেন পরে, সবাইকে আমি উদাত্ত আহ্বান রাখবো, আপনাদের ছেলে সন্তানদেরকে আপনারা মাদ্রাসায় দেন, তাইলে আপনার স্কুল শিক্ষায় শিক্ষিত হলো, সাথে সাথে মাদ্রাসায় দ্বীনি শিক্ষায় শিক্ষিত হলো। আর যারা শিক্ষক শিক্ষিকা আছেন ওদের কাছে আমি বলবো, আসলে আপনারা অবশ্যই ভালো শিক্ষক, আমি বিশ্বাস করি জাফর ভাই, আপনারা যদি না পারেন কোনো জিনিস আপনার বুঝে না আসে, আপনি পরবর্তী ক্লাসে বুঝিয়ে দেন, আপনি স্টাডি করে বুঝান। কারণ একটা কথা আছে যে ইনস্ট্রাক্টর বলছেন যে যে জানে সে করে, আর যে বুঝে মূলত সে হলো শিক্ষক।